বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল রে চল রে আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলা ছজন হারা শোকের মিছিল চলবে কাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরক তেরা আজ জেগেছে ভাই ওরে চেতন মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা বুরে쨌নহারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 চললে চললে চল চললে চললে চল রতন সকালান্তে হবে দেখো না মা পিছু দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু তোমার কোলে ফের বোমা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা বাংলাদেশের মানুষ তো দল নিম্নে উতলা ধরণে তল অরুণ প্রাতের তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল চল রে আমার ভাইয়ার বোনের খুনে পেজ ঢালা পতলা ছজন শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক বুরে쨌ন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 চললে চললে চল চললে চললে চল রতন শকালান্তে হবে দেখো না মা পিছু দানব গুলো চোখ রাঙালে শের হবে না নিছু তোমার কোলে ফির বোমা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয়